নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। আজ আমি দারুণ টেস্টি সরষে পোস্ত ছাড়া এই চিংড়ি রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করলাম। তো চিংড়ি রেসিপি তোমরা সবাই বানাও, আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে 250 গ্রাম চিংড়ি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো কড়ার মধ্যে এখন তেল দিয়ে এখন আমি আলু, হলুদ ও লবণ দিয়ে আমি আলুটা ভেজে নেব। আর আলুটা কিন্তু আমি হালকা ভাপিয়ে নিয়েছিলাম। তো তোমরা নাও ভাপাতে পারো, যেহেতু আমার ঘরে সুগার রুগী রয়েছে তার জন্য কিন্তু আমি যখনই আলুর কোনো রেসিপি বানাই আমি আলুটা কিন্তু একটু ভাপিয়ে নিয়ে, বাড়িতেও আমি আলু একটু গরম জলে সিদ্ধ করি না, জাস্ট একটু ভাপিয়ে তারপরে আমি রান্না করি, তাহলে কিন্তু খুব উপকার। তোমরা যাদের ঘরে সুগার হাই প্রেশার রয়েছে এভাবে বানিয়ে নিতে পারো। তারপরে আমি আলুটা ভাজার পরে এখানে চিংড়িটাও হলুদ ও লবণ দিয়ে হালকা ভেজে নিয়েছি। বেশি কড়া করে ভাজলে কিন্তু চিংড়ির কোনো টেস্ট থাকে না। তার জন্য এখানে রান্নাটা করার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে এখন কুচানো দুটো আমি পেঁয়াজ দেব। পেঁয়াজটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পরে এখানে আমি 1 চামচ রসুন দেব। তো তোমরা আদা রসুন একসাথে দিয়েও কষাতে পারো। তো আমি আদা কিন্তু অন্য মশলার সাথে আমি পেস্ট করে নিয়েছি, তার জন্য আদাটা আমি পরে ব্যবহার করব। তো রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। রসুনের কাঁচা একটু গন্ধটা চলে গেলে তারপর এখানে অ্যাড করব। এখানে আমি পেস্ট করেছি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আদা, গোটা ধনে, গোটা জিরে আমি অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তো পেস্টটা দিয়ে এখন মিডিয়াম আঁচে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো গ্যাসের আঁচটা বাড়িয়ে কিন্তু আমি মশলাটা কষাবো না, তাহলে কিন্তু কড়াতে লেগে যেতে পারে আর মশলাও পুড়ে যাবে। তার জন্য আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো এখানে টমেটো, জিরে, ধনে, আদার কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি মশলা দেব পরিমাণ মতো হলুদ, তারপরে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। তো আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে সাথে আমি পেস্ট করেছিলাম। তো ঝালটা অবশ্যই তোমরা যতটা খাবে সেই বুঝে এখানে ঝালটা ব্যবহার করবে। তো অল্প জল দিয়ে এখন সুন্দরভাবে কষাবো যাতে মশলাটা না পুড়ে যায় আর কষানোটাও সুন্দর হয়। যে কোনো রান্না মশলা যদি কষানোটা সুন্দর হয় তরকারি কিন্তু টেস্টটাও তত সুন্দর হয়। তো দেখো খুব সুন্দরভাবে এখন কষাবো যতক্ষণ না মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে আসছে। আর আমার এই রেসিপিটা যদি বন্ধুদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এতদিন আমার পাশে থাকার জন্য পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবার পাশে থেকো, এভাবেই সবাই এগিয়ে যাও। তো দেখো সুন্দরভাবে তেল ছেড়ে গেলে এখন ভেজে রাখা আমি আলুটা দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নেব। আর যেহেতু আমি হালকা ভাপিয়ে নিয়েছিলাম আর হলুদ ও লবণ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম, তার জন্য কিন্তু আর বেশি সময় লাগবে না। তো এখন পরিমাণ মতো আমি লবণটা দিলাম। তো আলু কিন্তু আমি লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে আমি ভেজেছিলাম, সেই পরিমাণ অনুযায়ী তোমরা লবণটা এখানে ব্যবহার করবে। তো লবণ দিয়ে আমি এখানে মনে হলো প্রয়োজনে আমি আবারও অল্প জল দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তারপর ভেজে রাখা চিংড়িটাও দিয়ে দেবো। তো চিংড়িটা কিন্তু প্রথমে খুব কড়া করে তোমরা ভাজবে না, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে না।
তারপরে আমি এখানে আলুর সাথে ভেজে রাখা চিংড়িগুলো খুব সুন্দরভাবে 2 মিনিট মতো কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দেব জল। তো যতটা তোমরা এখানে ঝোল রাখতে চাও সেই পরিমাণ অনুযায়ী এখানে জলটা ব্যবহার করবে। তো আমি বেশি ঝোল করব না, আমাদের বাড়ি বেশি কেউ মানে পাতলা ঝোল খেতে চায় না, তার জন্য আমি মাখা মাখাই রাখবো। আর যেহেতু আলুটা প্রায় আমার কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি বেশি এখানে জল দেব না। জলটা দেওয়ার পরে আমি এখানে এক ভালোভাবে টকবক করে ফুটে উঠলে তারপর গ্যাসের আঁচটা কমিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। তো প্রথমে কিন্তু ভালোভাবে ফুটে গেলে তারপরে আমি কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে দেখো 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো দেখো আমার রেডি হয়ে গেছে আজকের আলু চিংড়ির এই রেসিপিটা। দুর্দান্ত স্বাদ হয়েছিল বন্ধুরা। তো খুব কম খরচে ঘরোয়া উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি। কতটা না দেখো সুন্দর লোভনীয় হয়েছে। আমি একটা প্লেটে অল্প পরিবেশন করে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা।